যখন কাস্টমার আসবে তখন কাস্টমারের কাছে যাবেন এবং বলবেন কি আহলান ও সাহলান, স্বাগতম সুস্বাগতম। তারপরে বলবেন কি, কাস্টমারকে বলবেন হাইয়াকাল্লাহ। হাইয়াকাল্লাহ মানে আল্লাহ আপনার দীর্ঘ হায়াত দান করুক। কাস্টমার আপনাকে উত্তরে বলতে পারে আল্লাহ ইয়া হাইয়িক, কি আপনারও দীর্ঘ হায়াত দান করুক। ঠিক আছে। তারপর কি করবেন, বলবেন যদি সকাল হয়, যদি সকালে কাস্টমার আসে তাহলে বলবেন সাবাল খায়ের, শুভ সকাল। যদি বিকালে আসে তাহলে বলবেন মাসাল খায়ের, শুভ দুপুর। ঠিক আছে। তারপরে আপনি কি বলবেন, কাস্টমারকে রেসপেক্টলি বলতে গেলে আপনাকে বলতে হবে কি, কিভাবে আপনাকে সাহায্য করতে পারি, এটা কি ক্যাফ সাআদাক অথবা ক্যাফ আখিদমাক। আপনি এই দুইটা ব্যবহার করতে পারেন, দুইটার একটা ব্যবহার করলেই হলো। তারপর কাস্টমার আপনাকে বলতে পারে এশ আইন্দাক মোমাইয়েজ। এশ মানে কি, আইন্দাক আপনার আছে, মোমাইয়েজ স্পেশাল। এশ আইন্দাক মোমাইয়েজ আপনার কাছে কি স্পেশাল আছে। তখন আপনি বলতে পারেন উত্তরে ইন্দিনা মোমাইয়েজ, কি আমাদের আছে কি স্পেশাল, আপনি যেটা বিক্রি করেন। আপনি বিক্রি করেন পিৎজা কিংবা স্যান্ডউইচ, ফতায়ের, আপনি যা যা বিক্রি করেন, যেটা আপনার স্পেশাল সব থেকে বেশি সেল হয় আপনি ওইটা বলতে পারেন। ঠিক আছে ভাই। এভাবে যদি আপনি কাস্টমারকে ইমপ্রেস করেন তাহলে অবশ্যই আপনি আরবিতে উন্নতি করতে পারবেন এবং আপনার চাকরিতে উন্নতি করতে পারবেন।